টেনে টেনে তৈরি করা হচ্ছে দেশ জুড়ে খ্যাতি পাওয়া কুষ্টিয়ার বিখ্যাত সুস্বাদু খাবার তিলের খাজা। ছোট বড় সব বয়সী মানুষের কাছে মুখরোচক এই খাবার বেশ জনপ্রিয়। জিআই স্বীকৃতিপ্রাপ্ত কুষ্টিয়ার ঐতিহ্যবাহী এই তিলের খাজা চার যুগেরও বেশি সময় ধরে জনপ্রিয়তা ধরে রেখেছে।
হায়রে মজার তিলের খাজা, খাইতেও মজা, জেনারেলি খাইতে মজা। কুষ্টিয়ার তিলের খাজাটা আসলে আমার কাছে খুব ভালো লাগলো।
কুষ্টিয়াতেও তিলের খাজাটা অনেক সমৃদ্ধ এবং বিখ্যাত। আমি সহ আমার যত মানুষ আছে সবারই খাওয়া উচিত এই তিলের খাজা।
জেলার সীমানা ছাড়িয়ে কুষ্টিয়ার তিলের খাজা দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে অনেক আগেই। বাস স্ট্যান্ড, রেল স্টেশন, ফেরিঘাট সহ নানা স্থানে ফেরিওয়ালাদের হাতে পাওয়া যায় এই বিখ্যাত খাবারটি।
কুষ্টিয়ার তিলের খাজা সম্পর্কে কি আর বলবো, লোকের মুখে অনেক শোনা হয়েছে, খুবই সুস্বাদু। আমরা এসছি এখানে কুষ্টিয়াতে বগুড়া থেকে এই তিলের খাজা খাওয়ার জন্য।
কুষ্টিয়ার তিলের খাজা যে খায়নি সে জীবনে তিলের খাজাই খায়নি, কারণ কুষ্টিয়ার তিলের খাজা হচ্ছে সারা দেশের মধ্যে বিখ্যাত একটা তিলের খাজা।
সব জায়গা থেকে কুষ্টিয়ার তিলের খাজাটা অনেক মজা। কুষ্টিয়ার তিল তিলের খাজা কেন জানি সব দেশের থেকে কুষ্টিয়ার তিলের খাজাটা অনেক সুস্বাদু।
বিখ্যাত এই তিলের খাজা মূলত তৈরি হয় কুষ্টিয়া শহরের মিলপাড়ার কয়েকটি কারখানায়। বছরের সব মৌসুমেই এখানে তৈরি হয় তিলের খাজা। তৈরির পদ্ধতিও বেশ কষ্টসাধ্য। তিলের খাজার প্রধান উপকরণ তিল ও চিনি। প্রথমে বড় লোহার কড়াইয়ে গনগনে আগুনে চিনি জাল দিয়ে তৈরি করা হয় শিরা। নির্দিষ্ট ঘনত্বে আসলে চুলা থেকে নামানো হয়। হালকা ঠান্ডা হলে সেই শিরা জমাট বাঁধে। এরপর শিঙের মতো দোডালা গাছের সঙ্গে হাত টেনে টেনে প্রসারিত করা হয় জমাট বাঁধা চিনি শিরা। ধীরে ধীরে বাদামি রং থেকে এটি সাদা রঙের রূপ নেয়। এই সময় কারিগরেরা বিশেষ কায়দায় শিরাটিকে হাতের ভাঁজে ভাঁজে টেনে এর ভেতরে ফাঁপা অংশ তৈরি করেন। এক পর্যায়ে নির্দিষ্ট মাপে কেটে তাতে মেশানো হয় খোসা ছাড়ানো তিল। এভাবেই তৈরি হয় সুস্বাদু ও খাস্তা তিলের খাজা। প্রতি কড়াইয়ে ব্যবহৃত হয় সাত কেজি চিনি, আধা লিটার দুধ, চার লিটার পানি, দেড় কেজি তিল এবং প্রয়োজন মতো এলাচ। এতে তৈরি হয় প্রায় আট কেজি খাজা। কয়েক যুগের বেশি সময় ধরে কুষ্টিয়ার মিলপাড়ায় এসব খাজার কারখানা সক্রিয়ভাবে কাজ করছে। হাতে তৈরি এসব খাজা সাধারণত রাতে প্রস্তুত হয় এবং পরের দিন সকাল থেকেই শহরের বিভিন্ন বাজার ও বাস স্ট্যান্ড এলাকায় বিক্রি হয়। Kazi Upama Mim, news desk, Moon Times news.